সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কোরালক্যাল ডি, এটি একটি উন্নত মানের ক্যালসিয়াম বাজারে আসছে। যারা সেবন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা আমার তৈরি করা, আর যারা অনেক দিন থেকে খাচ্ছেন তাদের জন্য আমার ভিডিওটি। কারণ এই সঠিকভাবে সেবন করলে আপনারা এই ক্যালসিয়াম ডিটা খুব ভালো রেজাল্ট পাবেন। এবং কি যারা খাওয়ার নিয়ম জানে না এবং কি সেবনবিধি জানে না, কতদিন খেতে হবে সেই সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত সুধী, এই কোরালক্যাল ডি হচ্ছে যা একটা ক্যালসিয়ামের ওষুধ, ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং কি ভিটামিন ডি থ্রি দুশো আয়ু ক্যালসিফরল রয়েছে এখানে। এটার বাজারে অ্যাভেলেবেল নিয়ে আসছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে এই ক্যালসিয়ামটি হচ্ছে আপনি খাবেন কিভাবে, এটি একটি বড় ফ্যাক্ট বা বড় বিষয়। কোরালক্যাল ডি হচ্ছে এটা আপনারা প্রতিদিন যদি সকালে খান বা দুপুরে খান, যে কোনো একটা সময় বা এক বেলা আপনারা যদি সকালবেলা খান, সারাদিনের যে সূর্যের রশ্মি পড়বে আপনার শরীরে, যে আলো পড়বে, তাপমাত্রা পড়বে, এটা থেকে আপনার ক্যালসিয়াম ডি তৈরি হবে। পাশাপাশি আপনার শরীরে যে মানে ক্যালসিয়ামের ঘাটতিটা রয়েছে সেটা পূরণ হবে। এবং কি এই ক্যালসিয়াম আপনার খাওয়ার পর যে আপনার ক্যালসিয়াম তৈরি হবে সেটা আপনার ব্যথাজনিত সমস্যা, এবং কি দেখা যাচ্ছে অনেকের হাড় ক্ষয়ে গিয়েছে, অনেকের হাড় ক্ষয়ের ফলে সেখানে প্রচুর পরিমাণে ব্যথা রয়েছে, যেমন মেরুদণ্ডের ব্যথা, ব্যথা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, এই ধরনের ব্যথার সম্মুখীন হলে কিন্তু আপনারা প্রাথমিকভাবে এই কোরালক্যাল ডিটা আপনি প্রতিদিন একটা করে সকালে চালিয়ে যেতে পারবেন। তারপর আমি আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা অবশ্যই খাওয়ার পর খাবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। তবে কন্টিনিউ এটা দুই থেকে তিন মাস যদি আপনারা মাস্ট বি কন্টিনিউ করে থাকেন, চালিয়ে যান প্রতিদিন সকালে করে একটা, আশা করি আপনার যত বড় ব্যথা হোক না কেন সেটা এক নিমিষেই দূর হবে। কারণ এই আমাদের বিশেষভাবে বিশেষ করে দেখা যায় কি প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে হাত পা ঝিনঝিন কনকন করে থাকে, সেটা কিন্তু ক্যালসিয়ামের অভাবে। এবং কি যারা দেখা গেছে অনেক দিনের মার্সেল পেনের জন্য ব্যথা করে থাকে, যেমন দেখবেন যে হাঁটু, হাঁটুর মধ্যে ব্যথা প্রচুর পরিমাণে, হাঁটতে পারে না, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, এই ধরনের সমস্যা হলে কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকে। তবে এটি সঠিকভাবে সঠিক নিয়ম গাইডলাইন জেনে যদি আপনারা সেবন করেন থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যথা আপনি নির্মূল করতে পারবেন। এবং কি এটা অবশ্যই ভরা পেটে খাবেন, খুব ইজিলি একটি ক্যাপসুল যা সহজে সেবন করা যায় এবং কি আপনার পেটের ভিতর গেলে সেটা খুব দ্রুত গলে যায় এবং কি এটার মানে কার্যকারিতা খুব তাড়াতাড়ি, মানে এই ট্যাবলেটটি খুব দ্রুত গলে যাওয়ার ফলে আপনাদের যে ক্যালসিয়ামের ঘাটতিটা হয়েছে সেটা দ্রুত ছড়িয়ে পড়ে এবং কি আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে থাকে। যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন। আর আপনাদের মাঝে আমরা এরকম প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি বা ধারণা দিয়ে থাকি বা পরামর্শ।